প্রথম করিন্থীয় তিনের এক থেকে। হালেলুয়া। আর হে ভ্রাতৃগণ, আমি তোমাদিগকে আত্মিক লোকের ন্যায় সম্ভাষণ করিতে পারি নাই, কিন্তু মাংসময় লোকের ন্যায় খ্রিস্ট যিশুর সম্বন্ধীয় শিশুদের ন্যায় সম্ভাষণ করিয়াছি। আমি তোমাদিগকে দুগ্ধ পান করাইয়াছিলাম, অন্ন দিই নাই, কেননা তখন তোমাদের শক্তি হয় নাই, এমনকি এখনো তোমাদের শক্তি হয় নাই, কারণ এখনো তোমরা মাংসিক রহিয়াছ। বাস্তবিক যখন তোমাদের মধ্যে ঈর্ষা বিবাদ রহিয়াছে, তখন তোমরা কি মাংসিক নও এবং মাংসের রীতি রীতিক্রমে কি চলিতেছ না? কেননা যখন তোমরা একজন বলো আমি পৌলের, আর একজন বলো আমি আপল্লের, তখন তোমরা কি মনুষ্য মাত্র নাও? ভালো, আপল্ল কি পৌল কি, তাহারা তো পরিচারক মাত্র, যাহাদের দ্বারা তোমরা বিশ্বাসী হইয়াছ। আর এক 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 জনে কে প্রভু যেমন দিয়াছেন, আমি রোপণ করিয়াছি, আপল্ল সেচন করিয়াছে, কিন্তু ঈশ্বর বৃদ্ধি দিতে থাকিলেন। হালেলুয়া। এখানে কি বলছে? এখানে বলছে পৌল যে আমি তোমাদেরকে আত্মিক লোক, আত্মিক লোকের ন্যায় সম্ভাষণ করতে পারছি না। কি তোমরা এখনো তোমরা এখনো যে এখানে তোমরা এখনো শারীরিক মনুষ্য রয়েছো, তোমরা এখনো আত্মিক মনুষ্য হয়ে ওঠোনি, তোমরা এখনো আত্মিক মনুষ্য হয়ে ওঠোনি, শারীরিক মনুষ্য রয়েছো। তোমাদের মধ্যে বিবাদ রয়েছে, ঈর্ষা রয়েছে। বিবাদ মানে তর্ক বিতর্ক, ঈর্ষা মানে রাগ, হিংসা তোমাদের একে অপরের প্রতি রয়েছে, একে অপরের প্রতি রয়েছে। তা তোমাদেরকে আমি কি করে আত্মিক লোক বলে সম্ভাষণ করব? তোমরা আবার নিজেরা বলো আত্মিক লোক আমরা। এই কারণেই তো তোমাদেরকে দুধ খাওয়াচ্ছি, তোমাদেরকে মাংস দিচ্ছি না, কারণ তোমরা দুধ খাওয়ার বয়স, তোমাদের এখনো মাংস খাওয়ার সময় হয়নি, তোমাদের দাঁত ওঠেনি। আত্মিক খাদ্য খেতে গেলে একটু পরিপক্ক হতে হয়, অনেক কিছু হজম করতে হয়। প্রভু কি বলেছে সেই বাক্য আমরা কি স্মরণে রাখি? যদি আত্মিক মনুষ্য হতে হয় আমরা কি স্মরণে রাখি? প্রভু বলছে তোমার কেউ যদি এক গালে চড় মারে আর একটা গাল বাড়িয়ে দাও। প্রভু বলেছে তোমার প্রতিবেশী তোমার উপরে তাড়না করে, তার জন্য কি করবা? তুমি প্রার্থনা করবা। বলেনি লগা লাঠি নিয়ে যেতে, বলেছে এক গাল এক গালে মারলে আর এক গাল বাড়িয়ে দিতে বলেছে। আর তোমরা কি করছো? এক গালে মারলে আর এক গালে দুখানা দিয়ে দিচ্ছ তোমরা। তা তোমরা কোথায় আত্মিক মানুষ হলে? আত্মিক মানুষ সমস্ত কিছু হজম করে নেয়।
সমস্ত কিছু হজম করে নেয়। তোমরা এমনই শারীরিক মানুষ রয়েছে, এখনো শারীরিক অভিলাষের পিছনে আছো, খাদ্য খাবার নিয়ে অশান্তি করছো। এটা বাইবেল আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তোমরা হচ্ছে গিয়ে আত্মিক মনুষ্য হও, আত্মিক মনুষ্য হও। যেটা বাইবেলে আমাদেরকে প্রভু যে তোমরা আত্মিক মনুষ্য হলে কি হবে, তাহলে তোমাদের এই জগতের যে অভিলাষ তার থেকে তোমরা বাঁচতে পারবে, তার থেকে তোমরা বাঁচতে পারবে। এতে কি হবে? বাইবেল বলছে আত্মা জীবন, আত্মা জীবন। আজকে দেখেছো অনেক মানুষ খায়, প্রচুর পরিমাণে খায়, লাস্টে গিয়ে হাঁসফাঁস করে কষ্টে, কারণ কি? তার খাওয়ার দরুনে। এই যে আজকে আমাদের দেশে যে বড় বড় যে রোগ, যেরকম কিডনির সমস্যা, খাওয়ার দরুন কিন্তু কিডনির সমস্যা হয় বেশি। হার্টের ব্লকেজ কেন হয়ে যায়? খাওয়ার কারণে চর্বি জমে যায়।
চর্বি জাতীয়, হ্যাঁ, চর্বি জাতীয়
এগুলো কোথার থেকে হচ্ছে? তা আজকে আমাদেরকে পৌল এটাই শিক্ষা দিচ্ছে, তোমরা তোমাদের মধ্যে বিবাদ, ঈর্ষা আছে, ক্রোধ আছে, কারণ তোমরা মানসিক মনুষ্য রয়েছো, তোমরা এখনো আত্মিক মনুষ্য হওনি। যদি হতে তাহলে তোমাদের মধ্যে এই যে তর্ক বিতর্ক, আমি পৌলের, আমি আমি আপল্লের, কিংবা এরকম বলে থাকো আমি অপর্ণাদির, আমি মিতালির, আমি শঙ্করদার, আমি গোপালদার। গোপালদাও ক্রুশে যায়নি, অপর্ণা দিও যায়নি, মিতা দিও যায়নি, শঙ্করও যায়নি, প্রভু যিশু গিয়েছেন। আমরা প্রভু যিশুর, আমরা প্রভু যিশুর, তিনি আমাদের ক্রুশে, আমাদের জন্য ক্রুশে গিয়েছে। আমরা সকলে এক ঈশ্বরের সন্তান, আমাদের এক ঈশ্বর। তোমারও যে ঈশ্বর আমারও সে ঈশ্বর, তোমারও যে গুরু আমারও সে গুরু। তাহলে আমরা কার কে কার হলাম? তবে তোমরা কিভাবে নিজেদেরকে এখনো, তোমাদেরকে কোনো যদি পালক একটা কিছু কোনো কথা বলে থাকে, তোমরা সেই পালকের কাছে ফোন করো না। সব থেকে বড় ভুল করো, কারণ তোমরা এখনো মানে সাংসারিক শারীরিক মনুষ্য রয়েছো। এই কারণে তোমরা নিজেদেরকে কেউ একটা কিছু বলে দিয়েছে, তোমার মধ্যে সেই রাগটা, সেই বিষটা এখনো পোতা রয়েছে। তুমি যদি যদি আত্মিক মনুষ্য হতে কি করতে? বাইবেলে প্রভুর বাক্যে লেখা আছে যে শিশুর মতো হয়ে যাও, তোমরা শিশুর মতো হও।
তোমাদের রাগ একটা শিশুর মতন হোক। শিশু রাগ করলে কি হয়? ও এই যে আমার ছেলে একটু আগে আমার বাড়িতে আমার দাদার ছেলের সাথে একটু গন্ডগোল করলো, ওকে আর যাবে না, ও আবার পরে এক্ষুনি গিয়ে আবার দা চলো খেলো, আবার দা এ করবো। এটা হচ্ছে গিয়ে এরা হচ্ছে অ্যাকচুয়ালি এখন আত্মিক রয়েছে, কিন্তু আমরা জেনে বুঝে আত্মিক হতে হবে আমাদেরকে। ওরা কিন্তু না জেনে বুঝে, ওরা কিন্তু সেই জ্ঞান নেই, আমাদেরকেও সেই রূপ হতে বলছে। রাগ, ঈর্ষা, বিবাদ এই সমস্ত থেকে দূর করো। আজকে কি করছে পৌল এখানে বলছে, ভালো, পাঁচের থেকে পড়ছি, ভালো আপল্লো কি আর পৌল কি, তাহারা তো পরিচারক মাত্র, যাহাদের দ্বারা তোমরা বিশ্বাসী হইয়াছ। আর একজনকে প্রভু যেমন দিয়াছেন, আমি রোপণ করিলাম, আপল্লো জল সেচন করিলেন, কিন্তু ঈশ্বর বৃদ্ধি দিতে থাকিলেন। হালেলুয়া। পৌল কি বলছে? আমি পুঁতে দিয়েছি চারাটা। কি চারা পুঁতেছি? যীশু খ্রিস্টের সম্বন্ধীয় অনন্ত জীবনের কথা, যে যিশুতে অনন্ত জীবন আছে, যিশুতে অনন্ত জীবন আছে। মন ফেরাও, স্বর্গ তোমাদের কাছে এসে গেছে, আমি পুঁতে দিয়েছি। এবার আপল্লো কি করেছে? কন্টিনিউ গিয়ে সেই গাছটায় জল দিয়েছে, জল দিয়েছে। জল দেওয়ার কারণে সেটাকে বৃদ্ধি কে দিয়েছে? ঈশ্বর। রোজ যদি একটা গাছে আমরা জল দিই, সেই গাছটা অবশ্যই ভালো হবে। তদ্রূপ এটা মানুষের ক্ষেত্রে আমাদের উদাহরণ দিয়েছে ঈশ্বর। কিন্তু এক বাড়িতে মনে করুন অপর্ণাদি সুসমাচার করে এসছে প্রভুর সম্বন্ধে, সেখানে আমি কন্টিনিউ আমি গিয়ে ধীরে ধীরে প্রভুর বাক্যে আস্তে আস্তে তাদেরকে বলতে, বাইবেলের সমস্ত কথা, ঈশ্বরের সম্বন্ধীয় কথা, পুরাতন নিয়ম নতুন নিয়ম, প্রত্যেক যে গ্রন্থে আছে সেইগুলো তুলে তুলে আমি ধরে তাদেরকে জল দিতে থাকছি। কে করছে বৃদ্ধি? এবার ঈশ্বর। তা তোমরা যদি আত্মিক মনুষ্য হতে চাও, এই তর্ক বিতর্ক থেকে বেরিয়ে আসো। নিজেরা বিবেচনা করো যে হ্যাঁ, আমরা কি এখনো আত্মিক মানুষ হয়েছি? আমাদের মধ্যে তর্ক বিতর্ক আছে, খাওয়া দাওয়া নিয়ে যা কিছু আছে, এই সমস্ত বিবাদ কি আমাদের জীবনে আছে? আমরা কি আদৌ শারীরিক মনুষ্য না আত্মিক মনুষ্য? প্রভু যেইরূপ আমাদেরকে শিক্ষার আদর্শ দিয়ে গেছে যে এক গালে চড় মারলে আর এক গাল বাড়িয়ে দাও, কেউ তোমার কাছে ধার ধার চেলে তাকে দাও, কেউ তোমাকে যদি এক ক্রোশ পথ যেতে বলে তার সাথে তুমি দুই ক্রোশ পথ যাচ্ছ, তোমার প্রতিবেশী তোমাকে তাড়না করছে, তোমার কলুষাতে তোমার তাড়না হচ্ছে, তাদের জন্য কি তোমরা প্রার্থনা করছো?
না। এইটাই প্রভু করতে বলছে। তাহলে তোমরা শারীরিক মনুষ্য থেকে আত্মিক মনুষ্য হয়ে যাবে, আর তোমাদের মধ্যে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো ধীরে ধীরে বেরিয়ে যাবে। তোমাদের শরীরে যে সমস্ত রোগ ব্যাধি আছে, তোমাদের শরীরে যে সমস্ত রোগ ব্যাধি আছে সেগুলো তোমাদের থেকে পালিয়ে যাবে। কারণ তোমরা তোমরা আর শারীরিক মানুষ্য নয়, কিন্তু আত্মিক মানুষ্য হয়ে উঠেছ। আর আত্মিক মানুষ্য কি করে? সকলের প্রতি দয়া প্রেম প্রকাশ করে। যে ঈশ্বরের প্রেম কি সেটা প্রকাশ করে, তার মধ্যে জল জল করে। এই তো এই কারণেই পৌল বলছে যে তোমরা যীশু খ্রিস্টকে পরিধান করো, যীশু খ্রিস্টকে পরিধান করো, যীশু খ্রিস্টকে পরিধান করো, তাহলে তোমরা ঈশ্বরের শান্তি কি সেটা অনুভব করতে পারবে। আর ঈশ্বর কিভাবে কাজ করে, বাইবেলে করিন্থীয় অধ্যায়ে পড়ছিলাম যে ঈশ্বরের রাজ্য কেবল কথায় নয় কিংবা খাওয়া দাওয়ায় নয়, পবিত্র আত্মাতে শান্তি, আনন্দ, শান্তি, আনন্দ, ঈশ্বরের রাজ্য, প্রভুতে আনন্দ। আর শান্তি কি? যে শান্তি তুমি লাখো লাখো টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়েও কিনতে পাবে না, সে হচ্ছে আত্মিক শান্তি, যা আমরা কলুষায় আসলে প্রত্যেকে অনুভব করি। ওই দাদা একটু কয়েক কিছুদিন আগে বলছিল, পাঞ্জাবে একটা লোক তার ষাট সত্তর সত্তর কোটি টাকার মালিক, সে বলছে, তুমি তার কাছে জিজ্ঞেস করছে পাস্টার যে তুমি এখানে কেন বসে রয়েছো, কি কিসের অভাব, টাকা পয়সা? বলছে না। তা কিসের অভাব? রোগ ব্যাধি? না, তাও নেই। তাহলে কিসের অভাব? শান্তি। বলছে তো আপনার ব্যাংক ব্যালেন্স কত আছে? পাস্টার জিজ্ঞেস করছে। বলছে আমার ব্যাংক ব্যালেন্স ষাট থেকে সত্তর কোটি টাকা আছে। তাহলে সেই ব্যক্তি একজন চটের উপরে গিয়ে বসে রয়েছে, প্রভুর বাক্য শুনবে, প্রভুর শান্তি সে চায়, টাকার শান্তি কিছুই না, টাকা দিয়ে কোনো শান্তি পাওয়া যায় না। তা আজকে প্রভু এটাই আমাদেরকে বলছে যে তোমরা শিশুর মতো হও, আর আত্মাতে তোমরা শিশু থেকো না, আত্মাতে আত্মাতে তোমরা বালক, পূর্ণ বয়সপ্রাপ্ত ন্যায় হয়ে যাও, যাতে তোমরা সমস্ত কিছু বুঝতে পারো, পরীক্ষা করতে পারো যে এটা কি আদৌ একটা আমাকে পাস্টার বলছে কিংবা আমার মণ্ডলীর একজন বলছে কি আমার খারাপের জন্য বলছে না ভালোর জন্য বলছে, এটা কি প্রভুর থেকে এসছে না এটা থেকে দুষ্টু আত্মার থেকে আওয়াজটা আসছে, সেটা নিজেরা বোঝার চেষ্টা করো। কারণ আত্মিক মানুষ সবসময় এটাই বিচার করে যে এটা কি প্রভুর আওয়াজ না এটা দুষ্টু আত্মার আওয়াজ।
এ আমাকে কোনোভাবে কি প্রভুর থেকে দূরে করতে চাচ্ছে? এইটা আগে ফলো করার চেষ্টা করো। আত্মিক মনুষ্য এইটাই ভাবে সবসময়, যেটা প্রভুর আওয়াজ আসলো না সাংসারিক মানুষের থেকে আসলো না শয়তান থেকে আসলো। আত্মিক মনুষ্য এইটাই ফলো করে। তা তবে ঈশ্বর এরপরে আমাদেরকে আর দুধ পান করাবেন না, মাংস দেবে, মাছ দেবে, ভালো ভালো শক্ত খাবার দেবে, কারণ তখন আমাদের দাঁত উঠে গেছে। আজকে খালি আসি আমরা প্রভুর প্রার্থনায়, খালি আমরা যেন সুস্থ হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আরে সুস্থ তো এমনি অলরেডি করবেন, কিন্তু ঈশ্বর এর থেকেও বড় কিছু তোমাদের থেকে চাচ্ছে। কি চাচ্ছে? তোমাদের আত্মাটাকে অনন্ত জীবনে নিয়ে যাওয়ার জন্য। আর তোমরা পড়ে রয়েছো এই পঞ্চাশ বছর, তিরিশ বছর, ষাট বছরের জীবনের সুস্থতার জন্য। ষাট বছর, আশি বছর বেশি জোর বলযুক্ত হলে কি পঁচাশি বছর, একশো বছরই বাঁচবে, এর জন্য পড়ে রয়েছো তুমি। অথচ ঈশ্বর চাচ্ছে অনন্ত জীবনে নিয়ে তোমাকে রাজত্ব করাবে তার সহিত, আর তোমরা সেটা ভুলে যাচ্ছ। তোমরা খালি ভাবছো আমার পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এইটা যেন ভালো হয়ে যায় প্রভুর কাছে। এটা চাচ্ছ না যে প্রভু আমি যেন সেই অনন্ত রাজ্যে পৌঁছাতে পারি, এর জন্য আমাকে তৈরি করো প্রভু, এর জন্য আমাকে চালাও। আরে আগে যদি আত্মা সুস্থ হয়ে যায়, তোমার শরীর বাইরের থেকে চকমক করবে পুরো। যেরকম একটা জিনিস আমরা একটা উদাহরণ, যেরকম কাঠ যখন আমরা পালিশ করি, কাঠটা যখন নিয়ে আসি, নিয়ে আসার পরে পালিশ করি, বাইরে চকচক চকচক করে, পালিশ করার পরে তার আগে সে তার অবস্থা কেমন থাকে। যখন গাছ আস্ত থাকে, সেই গাছটা কাটিয়ে যখন আমরা তার থেকে ভিতর থেকে যে মেন কাঠটা নিয়ে নিই, তারপরে ঘষে মেজে সেটাকে ইয়ে করার পরে, ফিনিশিং করার পরে সেটা চকচক করে। আজকে ঈশ্বরও ভিতরে যে আত্মা তাকে সুস্থ করে তোমার বাইরেটাকেও চকমকে করে দেবে। আজকে শারীরিক সুস্থতা বড় নয়, ওটা ঈশ্বর দেবে বলে নিয়ে এসছে, খালি প্রভুর প্রতি বিশ্বাস করে দাঁড়িয়ে থাকো। আর এটাই বিশ্বাস তো করো যে আমরা শারীরিক মনুষ্যের মতো জীবন যাপন করব না, যেন আত্মিক মনুষ্যের মতন জীবন যাপন করি। আমার কলুষাতে কি, আমার বাড়িতে কি, আমি যেখানেই থাকি আমার মধ্যে যেন সেই আত্মিক জ্ঞান, প্রভুর জ্ঞান প্রকাশ পায়, আমার মধ্যে যেন প্রভুকে দেখা যায়। একজন বিবাদ করছে, ঝগড়া করছে, তার সাথেও যদি আমি বিবাদে লড়াইতে লড়াই করে যাই, তাহলে আমার মধ্যে সে কি, আমি কি আর আত্মিক মানুষ হতে পারলাম? আমি তো শারীরিক মানুষ, সাংসারিক মানুষ আমার মধ্যে এখনো বসবাস করছে।
কেউ আমাকে একটা কথা বললো, আমি যদি পাল্টা তাকে দুটো কথা বলে দিই, তাহলে কি আমি তো সেই শারীরিক মানুষের মতো কথা বলছি। প্রভু বলছে আত্মিক মনুষ্য হও, তোমাদের মধ্যে দয়া, প্রেম, করুণা সমস্ত কিছুই থাকুক, তবেই ঈশ্বর প্রভু যিশুর শান্তি, তার আওয়াজটা তোমরা শুনতে পারবে। প্রভু কি দেখাতে চায়, কোথায় নিতে নিতে চায়, সেটা তোমরা জানতে পারবে। আর তোমাদের মধ্যে এই বিবাদগুলো না থাকুক, এক একজন এক এক রকম না বলুক। খ্রিস্টই আমাদের জন্য ক্রুশে গিয়েছে, আর কেউ ক্রুশে যায়নি। হালেলুয়া। আর যাবেও না। Hallelujah, hallelujah. যাদের ধন্যবাদ আছে দিয়ে যাবেন।